সারাদিন ধরে পড়ছিলাম, সেটা হলো আপনার আন্তর্জাতিক বিষয়াবলী। আপনারা জানেন যে এখানে যারা বিসিএস দেবেন তারা অলরেডি জানেন যে এখানে 20 মার্ক রয়েছে, গুরুত্বপূর্ণ 20 মার্ক। তো এই যে মোটা বইটা, এটা একটা পড়ার একটা রুলস রয়েছে। এটা আপনি সব টপিক যদি আপনি শেষ করতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক সময় লাগবে। তো যার কারণে আপনাকে বেছে বেছে যে জায়গাগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে সেই জায়গাগুলোকে আপনার আইডেন্টিফাই করে আপনার সেখান থেকে আপনাকে পড়তে হবে। তো তারই ধারাবাহিকতায় আমি পড়ছিলাম, আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে দেখেন এটা হলো আপনার আন্তঃসরকারি সংস্থা অর্থাৎ ইন্টার গভর্নমেন্টাল অর্গানাইজেশন। তো এই অধ্যায়টা আপনারা সবাই জানেন যে বিসিএস এর জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রত্যেকটা বিসিএস এ আপনাদেরকে যদি এখানকার সাব টপিকগুলো দেখাই, তো এখানে প্রথম রয়েছে কমনওয়েলথ অফ নেশনস, অর্থাৎ কমনওয়েলথভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো এখানে রয়েছে। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওআইসি। আপনারা জানেন যে এখান থেকে কিন্তু সবসময় বিসিএস এর প্রশ্ন এসে থাকে। তবে আপনাদেরকে আমি এই কথাটা বলি যে যখন কোনো একটা অধ্যায় আপনারা পড়বেন, আপনাদেরকে কি দেখে সে অধ্যায়টা পড়তে হবে বা গুরুত্ব বুঝতে হবে, আপনাদেরকে সেটা দেখাচ্ছি। দেখেন এখানে এমসিকিউ সলিউশন, এখানে যে এমসিকিউগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনি যেহেতু বিসিএস দেবেন, আপনাকে খুঁজে বের করতে হবে এই অধ্যায়টাতে আপনার এমসিকিউগুলো যা আছে, এখানে বিসিএস এ যে এমসিকিউগুলো এসেছে, তো সেই এমসিকিউগুলো আপনারা একটু অবজার্ভ করবেন, একটু একটু দেখার চেষ্টা করবেন যে কোন কোন জায়গা থেকে বিসিএস এ প্রশ্ন করে থাকে। তো এইটা কিন্তু আপনার একটা অ্যানালাইসিসের একটা পার্ট। আপনি যদি এই অ্যানালাইসিসটা করতে পারেন, আপনি একটা বইকে খুব ছোট করে রাখতে পারবেন। একটা অনেক মোটা, এই বইটা কিন্তু মোটা, এই বইটাকে আপনি ছোট করতে চাইলে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। এই অধ্যায়ের যে শেষে আপনার যে এমসিকিউগুলো দেখেন, এই এমসিকিউগুলো দেখেই আপনাকে সেই জিনিসগুলো অ্যানালাইসিস করতে হবে। দেখেন এখানে 14তম বিসিএস এ প্রশ্ন এসেছিল, তারপর আবার এসেছিল 22তম বিসিএস এ, তারপর 10তম বিসিএস এ। এরকম করে আপনারা কি করবেন, অ্যানালাইসিস করবেন। এটা অ্যানালাইসিস করার পরে যে জায়গাগুলো থেকে প্রশ্ন এসেছে সেই জায়গাগুলোকে ভালোভাবে পড়বেন। দেখাচ্ছি এখানে দেখেন, একটু যদি জুম করে দেখাই, কোনটি ওআইসি এর অঙ্গ সংস্থা নয়। এখন দেখেন এখানে আমরা এর সামনের দিকে চলে যাব যে কোনটা আসলে অঙ্গ সংস্থা। এখানে দেখেন অঙ্গ সংস্থা, দেখেন এই জায়গাতে যে দুইটা অঙ্গ সংস্থার নাম রয়েছে ওআইসি, একটা হচ্ছে ইসলামী উন্নয়ন ব্যাংক আর একটা হচ্ছে আপনার ইসলামিক প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখন আপনি যদি জেনে থাকেন আগে থেকে যে আসলে এই দুইটা হচ্ছে ওআইসির অঙ্গ সংস্থা, অর্থাৎ এই দুইটা জায়গায় ওআইসি কাজ করে থাকে, তাহলে কিন্তু আপনি অটোমেটিক জানতে পারবেন বা বুঝতে পারবেন যে আপনাকে অপশনগুলো দেখেই আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে আপনার আমাকে পড়তে হবে বা এটার উত্তরটা আমাকে করতে হবে। তো এইভাবে অ্যানালাইসিস করবেন। তারপর দেখেন এখানে ইউরোপীয় ইউনিয়ন, অর্থাৎ যেটা আমরা জানি যে বিশ্ব বাজারে সবচেয়ে প্রভাব বিস্তারকারী হচ্ছে যে সংস্থা, সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। তো এইটা আপনাদেরকে অবশ্যই পড়তে হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। তারপর আমি যদি আপনাদেরকে দেখাই আমি আজ সারাদিন কি কি পড়লাম, তারপরে আসিয়ান পড়লাম, এখান থেকে দেখেন, তারপর শার্কটা, এই শার্ক এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই জায়গাতে যে V3টা দেখতে পাচ্ছেন, V3 মানে আমি আমার বইটাকে এমনভাবে দাগিয়েছি যে V3 হচ্ছে আপনার খুবই ইম্পর্টেন্ট, যেটা হয়তোবা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। এরপরে হচ্ছে V2.5, এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে এই অধ্যায়টা V3-র পরেই পড়া উচিত, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। তো এইভাবে আমি কি কি পড়লাম সেটা আপনাদেরকে একটু দেখাই। আজকে সারাদিন অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমি পড়ার চেষ্টা করেছি। যদিও এখানে আমি আরেকটা জিনিস দেখাই যে আমি কিন্তু পড়ার পাশাপাশি আপনার নোট তৈরি করি। এখানে দেখেন organisations for economic cooperations developing 8, আপনার এইভাবে আপনাকে নোট করতে হবে। আপনি যাই পড়েন না কেন আপনাকে নোট সাজাতে হবে এবং সেই নোটগুলো দেখে পরীক্ষাতে যখন আপনি যাবেন, পরীক্ষার ধরেন আপনি এক সপ্তাহ আগে আপনার সেই নোট খাতাটা আপনি একটু ঝালাই করে নেবেন। আমি এই নোটগুলো যদি আপনারা চান আমি ভবিষ্যতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে হ্যান্ড নোট আমি সবসময় বলি যে এটা মানে আপনার কাজের, মানে আপনি সারা বইটাকে কিন্তু আপনার হ্যান্ড নোটে রাখতে পারবেন না। এখানে আপনাকে ছোট ছোট করে ভাগ করে নিতে হবে যে আমি এই জিনিসগুলো আমার হ্যান্ড নোটে রাখবো, তো সেটাই আপনাকে করতে হবে। এখানে দেখেন গ্রিন পিস, গ্রিন পিস কিন্তু আপনার বইতে যদি আপনি যদি দেখেন বইতে কিন্তু অনেক বেশি করে দেওয়া আছে, কিন্তু আপনাকে কি করতে হবে, গুরুত্বপূর্ণ পার্টগুলোকে আপনার চিহ্নিত করতে হবে। যেমন এটা কেমন, কোন ধরনের সংস্থা, এখানে আমি লিখেছি যে এটা বেসরকারি আন্তর্জাতিক পরিবেশবাদী সংস্থা। এটা 1971 সালে এটার আপনার কার্যক্রমটা শুরু হয়। তারপর এটা সদর দপ্তর, আমি সদর দপ্তরটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে, সদর দপ্তর লিখতে হবে। তারপর এটাকে ছন্দের মাধ্যমে গ্রিন পিস নেদারাম খাই সদরে, মানে আপনি একটা ছন্দ দিয়ে একটা ছন্দ মিলিয়ে পড়ার চেষ্টা করবেন। তারপর দেখেন ORI, এইটা কিন্তু ভালো একটা গুরুত্বপূর্ণ একটা আপনার পার্ট বা পড়া। ORI ও WRI, এইটা মানে ফুল মিনিংটা অনেক সময় আসে যে WRI এটার ফুল মিনিংটা কি বা এটা কি ধরনের সংস্থা। এখানে লিখেছে যে USA এর ওয়াশিংটন ভিত্তিক গবেষণাধর্মী প্রতিষ্ঠান। এটা কি নিয়ে গবেষণা করে? এটা হচ্ছে আপনার প্রাকৃতিক সম্পদ টেকসই ব্যবস্থাপনার মাধ্যমে কিভাবে পরিবেশ বান্ধব করা যায় সেই জিনিসটাই কিন্তু এই যে WRI এই প্রতিষ্ঠানটা করে থাকে। তো আপনাকে এইভাবে নোট করতে হবে। তো যদি নোট করা আপনি শিখে যান তাহলে আপনার কাছে এইরকম একটা মোটা বই আপনার কাছে নিমিষেই ছোট হয়ে যাবে, বিশ্বাস করেন নিমিষেই ছোট হয়ে যাবে। তো যারা আমার কোর্স একে ভর্তি হয়েছেন তারা জানেন যে আমি আপনাদেরকে শেখাচ্ছি কিভাবে আপনাদেরকে গুছিয়ে পড়তে হয়, কিভাবে ব্যাখ্যা সহ আপনারা পড়বেন। তো আমি প্রথমে প্রশ্ন ব্যাংক শুরু করেছি। প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু আপনারা জানেন যে বিসিএস এ প্রশ্ন ব্যাংকের যে অ্যানালাইসিসটা, এটা যদি ব্যাখ্যা সহ কেউ পড়ে, এখান থেকে প্রায় 80+ মার্ক আপনার কিন্তু তোলা সম্ভব। যারা বিসিএস পরীক্ষায় ক্যাডার হয়েছে তারা এই বিষয়ে আরও বেশি অবগত, তারা জানে যে প্রশ্ন ব্যাংক পড়াটা কতটা ইম্পর্টেন্ট। আমার প্রথম ব্যাচে আমি প্রশ্ন ব্যাংক পড়াচ্ছি, এখন অলরেডি শেষের দিকে আমি পরীক্ষা নিচ্ছি, 5 নম্বর পরীক্ষা চলছে। তো আমাদের দ্বিতীয় ব্যাচ শুরু হবে 15ই জুলাই থেকে। যারা সেখানে অ্যাডমিট হতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কথা হবে, সেখানে পড়াশোনা আলাপ হবে, সব কিছুই হবে। তো যে জিনিসটা বলছিলাম সেটা হলো আপনাদেরকে নোট করতে হবে। নোট করাটা আপনাদেরকে শিখতে হবে, কোনটা ইম্পর্টেন্ট কোনটা বাদ দিয়ে নোট করবেন এবং পরীক্ষার এক সপ্তাহ আগে কীভাবে সেগুলো পড়বেন, কীভাবে রিভিশন দেবেন, সেই জিনিসগুলো সব কিছুই আপনাদেরকে জানতে হবে। তো দেখেন আরেকটা জিনিস দেখাই এখানে আপনাদেরকে, গ্রুপ 7, এই গ্রুপ 7-এর যে সংগঠন, যে রাষ্ট্রগুলো আছে সেগুলোকে আপনার মুখস্থ করতে হবে। গ্রুপ অফ 20, অর্থাৎ এই যে আপনার আগামী যে বিশ্ব, এটা কিন্তু গ্রুপ অফ 20, অর্থাৎ যে 20টা রাষ্ট্র, এটা কিন্তু আপনার এখানে দেখেন 90% অফ গ্লোবাল জিডিপি তারা কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। তো এই ব্যাপারগুলো আপনাকে পড়তে হবে, এই ব্যাপারগুলোকে আপনার গুরুত্ব দিতে হবে, কারণ আন্তর্জাতিক বিষয়াবলী আপনার এই ধরনের সংগঠন, তারপর বিভিন্ন ধরনের প্রোটোকল, এই জায়গাগুলো থেকে প্রশ্ন এসে থাকে। সুতরাং আপনাকে আন্তর্জাতিক সংগঠনগুলো সম্পর্কে অবগত হতে হবে এবং একই সাথে বিভিন্ন ধরনের সংগঠন সে সম্পর্কে অবশ্যই আপনাকে অবগত হতে হবে যদি আপনি ভালো মার্ক তুলতে পারেন বা তুলতে চান। দেখেন আন্তর্জাতিকে আমি বলি যে এখানে 20 মার্ক রয়েছে, আপনি চাইলেই 15 মার্ক আপনি কিন্তু তুলতে পারবেন। এখন কিভাবে তুলতে পারবেন? অবশ্যই আপনাকে আপনার গুরুত্ব সহকারে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেই টপিকগুলোকে আপনার সিলেকশন করতে হবে, আপনাকে বাছাই করতে হবে। আপনি যদি এই বাছাইটা একা একা না করতে পারেন, কারো হেল্প নিতে হবে, কোনো বড় ভাই বা কোনো প্রতিষ্ঠানের আন্ডারে থাকতে হবে এবং তার কথা মতো আপনার পড়তে হবে। তো এখন এই ব্যাপারগুলো যদি আপনি করেন, অবশ্যই আমি বলবো আপনি এগিয়ে থাকবেন সবার থেকে এবং আপনি ভালো করতে পারবেন। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি এখন আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
মনে হচ্ছে যে আপনাদের কোনো কিছু জানার নেই, কোনো বিষয় সম্পর্কে আপনারা জানতে চান না। তো আমি লাইভটা শেষ করতে চাচ্ছি, যাতে আমি আমার নেক্সট পড়াগুলো পড়তে পারি। আপনাদের যে কোনো বিষয় আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন, অবশ্যই পড়াশোনা রিলেটেড হতে হবে। আমি চেষ্টা করব আমি রিপ্লাই করার জন্য। আর যদি আমার দ্বিতীয় ব্যাচ সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের ব্যাচের কার্যক্রম এটা শুরু হবে 15ই জুলাই থেকে। এখানে আপনার খুব অল্প টাকায় আপনারা এখানে 6 মাসের কোর্স করতে পারবেন। সেখানে আমরা প্রশ্ন ব্যাংক পড়বো। আপনারা জানেন যে প্রশ্ন ব্যাংক কতটা ইম্পর্টেন্ট। তারপরে আমরা প্রত্যেকটা বইকে আমরা ভাগ করে আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে শেষ করব, ধাপে ধাপে আমরা এমসিকিউগুলো শেষ করব। একইভাবে আমরা পরীক্ষাগুলো নেব। আমরা এখানে আমি বলে রাখি যে আপনি যদি প্রথম এবং দ্বিতীয় দিন যে টপিকগুলো আমি আপনাদেরকে পড়াবো সেই সম্পর্কে 3 নাম্বার দিনে আপনাদেরকে পরীক্ষা নেব। তো এইভাবে যদি আপনি একবার চিন্তা করে দেখেন যে যদি 6 মাস এভাবে চলে যে আপনাকে যা পড়াচ্ছি খুবই গুরুত্বপূর্ণ টপিক, আমি ব্যক্তিগতভাবে আমি কিন্তু নিজে বিসিএস পরীক্ষা দেব, তো আমি কিন্তু জানি আমি যা পড়ছি আমি সেটাই কিন্তু আপনাদেরকে পড়ানোর চেষ্টা করব। আমি কিন্তু এখানে নিজের সাথে কোনো কারচুপি করব না, আপনাদেরকে ঠকাবো না। তো দেখেন আগামী 6 মাস যদি আপনারা একটা নির্দিষ্ট গাইডলাইনে থাকেন তাহলে সেটা কতটা উপকার, কতটা আপনারা উপকার সেখান থেকে পাবেন একবার ভেবে দেখেন। কারণ আমি প্রথম 2 দিন যা পড়াবো তৃতীয় দিনে সেটার উপর পরীক্ষা নেব। এইভাবে আগামী 6 মাস চলবে। একবার কল্পনা করে দেখেন যে আপনি একা একা যদি পড়েন বা কোনো কোচিং সেন্টার যদি পড়েন, সেখানকার পড়ায় অথবা একটা গাইডলাইনে থেকে 6 মাস পড়া, এটা কতটা কার্যকর ভূমিকা পালন করবে। তো আপনারা বিস্তারিত যদি জানতে চান অবশ্যই আপনারা ইনবক্স করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।